নতুন আর একটা প্যাকেজ দেখতে পাচ্ছি ভাই,
একবারে ঈদের আপডেট একটা প্যাকেজ থাকে, ঈদ কালেকশন।
এটা কি ঈদ কালেকশন?
এই ফুল প্যাকেজের সাথে একটা ভালো মানের রাবার ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে দর্শক,
আর একটা খুশির খবর পারভেজ ভাই, এটা ভ্যানিটি, লং ভ্যানিটি থাকবে, এটা কিন্তু ডিম মডেল।
কোনো টাকা।
হ্যাঁ, প্রতিটা আমরা ডিজাইন ম্যাচিং করে এটা কিন্তু একটা ডিম মডেল করছি আপডেট কিছু ঈদের জন্য।
আচ্ছা
আর এদের বসার জন্য একটা টুল থাকবে, তিনটা ডয়ার, দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা, গ্যারান্টি কত বছর আছে এটা?
এটা তিরিশ বছর গুণ পোকার জন্য থাকবে, কালার গ্যারান্টি থাকবে বিশ বছর, একবার লিখিত পাবে। এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা শোকেস।
লিখিতভাবে
এদিক দিয়ে কিন্তু তিনটা লাইটও আমরা দিয়ে দিছি, কানিসে স্পট লাইট দেওয়া আছে।
স্পটলাইট দেওয়া আছে কানিসে। আচ্ছা আচ্ছা,
নিচে দুইটা পাল্লা থাকবে, এদিকে দুইটা ডয়ার থাকবে, ঠিক আছে।
দুটো ডয়ার ডয়ার থাকবে। আচ্ছা,
এই হলো শোকেসটা। আমি যদি একটু খুলে দেখাই দিই একটা, আর এদিকে কিন্তু গর্জন থাকে।
ভিতরটা দেখি আমরা একটু।
একটা কাঁচামাল আপনাদের দেখাই দিই, আমাদের অনেক ফুড হ্যাঙ্গার এদিকে আছে, একবারে অরিজিনাল, কোনো ঝামেলা থাকবে না।
দেখেন এটা কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফটা।
হ্যাঁ
খাটটা অনেক বেশি গর্জিয়াস, পছন্দ করার মতো যথেষ্ট খাট।
জি, অনেক সুন্দর একটা খাট আর কি।
আচ্ছা আচ্ছা
এই এত সুন্দর সুন্দর মাল আসলে আলমদিনা ফরেন ফার্নিচার ছাড়া আপনি পাওয়াটা মুশকিল। হ্যাঁ, আর চিন্তা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ফিনিশিং এর কথাও চিন্তা করতে হবে, ভালো ফিনিশিং দরকার। ভিডিও কল ছাড়া কেউ ফার্নিচার অর্ডার করবেন না, কারণ বর্তমানে অনলাইনে অনেক প্রতারক বের হয়ে গেছে।
হ্যাঁ, অর্ডার করবেন না।
সেক্ষেত্রে ভিডিও কল ছাড়া কোনো ফার্নিচার অর্ডার করবেন না। শহীদুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। নতুন আর একটা প্যাকেজ দেখতে পাচ্ছি ভাই,
একবারে ঈদের আপডেট একটা প্যাকেজ থাকে, ঈদ কালেকশন।
এটা কি ঈদ কালেকশন? ওকে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আপডেট ডিজাইন একটা ফার্নিচার প্যাকেজ, যেটি তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে। কোনো প্রকার দুই নাম্বার কোনো বোর্ড টোট নাই, তাই তো?
নাই নাই,
ইনশাআল্লাহ। গ্যারান্টি কত বছর আছে এটা?
এটা তিরিশ বছর গুণ পোকার জন্য থাকবে, কালার গ্যারান্টি থাকবে বিশ বছর, একবার লিখিত পাবে, লিখিত ভাবে পাবে।
লিখিতভাবে পাবে ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিও কল ছাড়া কেউ ফার্নিচার অর্ডার করবেন না, কারণ বর্তমানে অনলাইনে অনেক প্রতারক বের হয়ে গেছে।
হ্যাঁ, অর্ডার করবেন।
সেক্ষেত্রে ভিডিও কল ছাড়া কোনো ফার্নিচার অর্ডার করবেন না। আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুমটা হলো ঢাকা যাত্রাবাড়ী থেকে একটু ভিতরে আসতে হবে, মোহাম্মদ বাগ চৌরাস্তা।
ঠিক আছে, তো যে প্যাকেজটা দেখতে পাচ্ছি এই প্যাকেজে কি কি আছে ভাই আজকে?
এটার সাথে থাকবে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, এটা দুই ডয়ারের সাইড বক্স, এটা শোকেস থাকবে, থ্রি পার্টের আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা লং ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে।
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, শোকেস আছে দেখতে পাচ্ছি, ওকে, ওয়ার্ড্রপ থাকবে, ভ্যানিটি, একটা টুলও থাকবে।
এমনকি এটার সাথে ভাই আরো অনেক কিছু গিফট আছে, ইনশাল্লাহ আমি লাস্টে বলে দিব।
ওকে ঠিক আছে, একটু ডিটেলস আমরা আলোচনা করব, তারপর ইনশাআল্লাহ আমরা প্রাইসটা জানিয়ে দিব দর্শকদের ইনশাআল্লাহ। ওকে ভাই, খাটটা তো মনে হয় ছয় ফিট বাই সাত ফিট বরাবরের মতোই, ছয় ফিট বাই সাত ফিট।
জি, একবার কিং সাইজের ভাই। হ্যাঁ, এটা পুরোটা জমিন করা আছে, আর এটা পুরো গ্লাস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা তুর্কি কাপড় থাকবে, তুর্কি কাপড় থাকবে।
ওকে, তুর্কি কাপড় থাকবে।
মোটামুটি তুর্কি কাপড়ই ভালো, ইন্ডিয়ান কাপড়ের চেয়ে তুর্কি কাপড় ভালো, এই কারণে আমরা তুর্কিরা ব্যবহার করি।
আচ্ছা, ময়লা হলে কি ওয়াশ করা যাবে?
হ্যাঁ, ময়লা হলে ওয়াশ করা যাবে। আর তুর্কি কাপড়ে অবশ্যই ময়লা ধরে না, ধরে না।
ধরে না, রাইট, ময়লা পড়ে যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে হেড সাইডটা ছিল এবং এটা হচ্ছে লেগ সাইড, একদম সেম ডিজাইন করা, ফুল বক্সের খাট থাকবে।
লেগ সাইড এটা একবারে ফুল বক্স থাকবে ভাই, ফুল বক্স থাকবে।
আমি দেখাই দিচ্ছি, দেখেন ফুল বক্সের খাট থাকবে এটা।
হ্যাঁ, আর এদিকে কিন্তু সাইড বক্সটা ভাই, এটাও একটা ড্রেসিং টেবিলের মধ্যেই ধরতে পারেন আপনি।
আচ্ছা তারপরে,
হ্যাঁ, এদিকেও কিন্তু দুইটা ড্রয়ার থাকবে, আর পুরা থিকনেসটাই থাকবে আঠারো মিলির উপরে, আঠারো মিলির উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম থিকনেসটা থাকবে আঠারো মিলির উপরে,
অনেক সময় দেখা যায় অনেক বারো মিলি পনেরো মিলি করে, আমাদেরটা আঠারো মিলি থাকবে। আমি হ্যাঁ, আমি যদি একটা কাঁচামাল আপনাদের দেখাই দিই, আমাদের অনেক কোট হ্যাঙ্গার এদিকে আছে, একবারে অরিজিনাল, কোনো ঝামেলা থাকবে না।
মানে বোর্ডের থিকনেসটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফটা।
হ্যাঁ,
আরেকটা আছে দুই নাম্বার, ওটা কি আছে?
দুই নাম্বার না, এই জায়গা নাই না।
আছে, ওটা দেখানো যাবে নাই মনে হয় না। আচ্ছা ওকে, তো খাট দেখলাম, সাইড বক্স দেখলাম,
এই দিক দিয়ে শোকেসটা কিন্তু অনেক গর্জিয়াস একটা শোকেস। এদিক দিয়ে কিন্তু তিনটা লাইটও আমরা দিয়ে দিছি, কানিসে স্পট লাইট দেওয়া আছে।
স্পটলাইট দেওয়া আছে কানিসে। আচ্ছা আচ্ছা,
নিচে দুইটা পাল্লা থাকবে, এদিকে দুইটা ডয়ার থাকবে, ঠিক আছে।
দুটো ডয়ার ডয়ার থাকবে। আচ্ছা,
এই হলো শোকেসটা। আমি যদি একটু খুলে দেখাই দিই একটা, আর এদিকে কিন্তু গর্জন থাকবে, পুরা সেটটাই গর্জন থাকবে, পিছনে গর্জনের ফ্লাই থাকবে।
ভিতরটা দেখি আমরা একটু। আচ্ছা, গড পিছনে গর্জনের ফ্লাই করা আছে এবং ডয়ারের নিচেও গর্জনের ফ্লাই করা আছে।
হ্যাঁ, গর্জনের ফ্লাই সব জায়গায়। হ্যাঁ, আর এদিকে কিন্তু থ্রি পার্টের আলমারি থাকবে, কানিসটা আলগা থাকবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ, পাঁচতলা ছয়তলা উঠানোর জন্য আলমারিটাও কিন্তু আপনার নাট সিস্টেম করা থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
এত বড় আলমারি তো আর আলগানো সম্ভব না, সম্ভব না এই কারণে।
সম্ভব না, রাইট।
আর এদিকটাও কিন্তু এই পাশের এই পাশ সেম, এদিকে কিন্তু একটা ডয়ারও থাকবে, ডয়ার থাকবে, উপরে একটা শাড়ি হ্যাঙ্গার কি কোট হ্যাঙ্গার যেটাই আপনারা রাখেন রাখতে পারবেন।
ওকে ওকে,
এ হলো থ্রি পার্টের আলমারি।
আচ্ছা আচ্ছা,
আর এদিক কিন্তু কিং সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোবের পিছনে সব কিন্তু গর্জন ভাই।
একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ, গর্জন।
আচ্ছা আচ্ছা
অনেকে দেখা যায় ভিতরে নিয়ে যায় বৈশা দেখা, বসার দরকার নেই, এটা অনেক বড় একটা ওয়ার্ডরোব কিং সাইজের, চারটা ডয়ার থাকবে, চারটা, এই সব গর্জন থাকবে।
আচ্ছা, চারটা ডয়ার আছে।
আর এদিকে কিন্তু এটা হলো ওয়ার্ডরোবে গেল, এই ভ্যানিটি, লং ভ্যানিটি থাকবে, এটা কিন্তু ডিম মডেল। হ্যাঁ, প্রতিটা আমরা ডিজাইন ম্যাচিং করে এটা কিন্তু একটা ডিম মডেল করছি আপডেট কেস ঈদের জন্য।
আচ্ছা
আর এদের বসার জন্য একটা টুল থাকবে, তিনটা ডয়ার দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা,
এই ফুল প্যাকেজের সাথে একটা ভালো মানের রাবার ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে।
আর একটা খুশির খবর পারভেজ ভাই, কোনো টাকা আগে দিতে হবে না, কোনো অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা, কোনো অ্যাডভান্স ছাড়া অর্ডার
আর আমাদের পুরো সেটটা কিন্তু ভাই সিঁড়ি বিট দেওয়া, হ্যাঁ, পায়াটা এত ডিজাইন করা কেউ সেট করে না কস্টিং এর জন্য।
সিঁড়িবিট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
হ্যাঁ,
সিঁড়িবিট দিলে কিন্তু আপনার এটা খুবই ভালো দেখায়, দেখতে অনেক সুন্দর লাগে, এবং আপনারা যদি পানি লাগান সেক্ষেত্রে নষ্ট হবে না, রাইট।
ভালো দেখায়। হ্যাঁ, না সমস্যা নাই, নষ্ট হবে না, এটা ওয়াটার গ্রুপ কালার। হ্যাঁ
ভাই, যে প্যাকেজটা দেখলাম এই সবগুলা মিলে একটা প্যাকেজ, তাই তো?
জি, একবারে যদি ভাই দিয়ে দেড় লক্ষ টাকা দেওয়া যাবে, কিন্তু ঈদের অফারে ইনশাল্লাহ অনেক কম থাকবে।
এটার প্রাইস কত রাখবেন আপনারা?
একবার ফিক্সড এক লক্ষ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে, কোন এক লাখ টাকা, কোনো টাকা পয়সা আগে দিতে হবে না।
ফিক্সড এক লাখ টাকা। এক আচ্ছা, এটাই নাকি আর কিছু কমানো যায় ছোট্ট করে?
হ্যাঁ, না এটা আর সম্ভব হয় না কমানোর জন্য, এই জন্যই আমি একবারে বলে দিলাম ফিক্সড এক লক্ষ টাকা হলে ইনশাল্লাহ দিব, কিন্তু কেউ ফ্যাক কোনো অর্ডার করবেন না, যেহেতু আমরা টাকা লই না।
আচ্ছা আচ্ছা, যেহেতু ওনারা টাকা অ্যাডভান্স নেয় না, সেক্ষেত্রে কেউ কোনো ফেক অর্ডার করবেন না।
হ্যাঁ এটা,
যদি আপনার সত্যি প্রয়োজন পড়ে আপনি কল করে অর্ডার কনফার্ম করতে পারেন।
হ্যাঁ
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আপনি যদি অর্ডার করার পর যদি রিসিভ না করেন সেক্ষেত্রে গাড়ি ভাড়া লস হয়ে যায়, এত কষ্ট কার জন্য করবে ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো এটা প্রাইস পড়বে অনলি এক লক্ষ টাকা, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস সাথে ফ্রি পাবেন একটা।
চাদর না না, হ্যাঁ ফেরত
এটা কি ভেঙে যাবে? ভাঙবে না তো? ভাঙলে কিন্তু ফেরত। আচ্ছা ঠিক আছে, চাদর বালিশ লাগলে এগুলো দিয়ে দেবে ইনশাআল্লাহ।
দিয়ে দিন।
ওকে, তো ভাই আর কিছু দেখাবেন আজকে?
এটার সাথে আরেকটা কাঠ কালার আমরা বেডরুম সেট দেখাবো।
আর একটা কাঠ কালারের বেডরুম সেট আমরা দেখবো দর্শক। ওনাদের শোরুমটা কিন্তু অনেক বড় একটা শোরুম, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, আপনারা যেটা খুশি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই কাঠ কালার বেডরুম সেটটা ভাই আমরা এর ভিতরে দেখাবো, অনেক সুন্দর একটা কাঠ কালার সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু খাটটা অনেক বেশি গর্জিয়াস, পছন্দ করার মতো যথেষ্ট খাট।
হ্যাঁ হ্যাঁ জি, অনেক সুন্দর একটা খাট আর কি।
আচ্ছা আচ্ছা
এই এত সুন্দর সুন্দর মাল আসলে আল-মদিনা ফরেন ফার্নিচার ছাড়া আপনি পাওয়াটা মুশকিল। হ্যাঁ, আর চিন্তা করতে হবে।
আচ্ছা, ঠিক আছে, ফিনিশিং এর কথাও চিন্তা করতে হবে, ভালো ফিনিশিং দরকার।
জি, এটা ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে।
আচ্ছা, কি কি আছে প্যাকেজের মধ্যে? এটা ফুল বক্সের খাট থাকবে, সাইড বক্স থাকবে, শোকেস থাকবে, আলমারি থাকবে, ভ্যানিটি থাকবে।
হ্যাঁ, এটা দুইটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, একটা থ্রি পার্টের আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে। ভ্যানিটি আমরা একটা টুল দিয়ে দিব, একটা টুল থাকবে, এমনকি একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা ওকে,
এটার সাথেও কিন্তু একটা ভালো মানের রাবার ম্যাট্রেস ফ্রি, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
কোনো আগে কোনো টাকা দিতে হবে না, দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, আগে কোনো টাকা দিতে হবে না। তো দর্শক, এটাও কিন্তু আগেরটার মতো সেম কন্ডিশন, আসলে কোয়ালিটি সেম, জাস্ট ডিজাইনটা ভিন্ন, প্রাইসটা ভিন্ন।
সেম, জি, ডিজাইনটা ভিন্ন,
ম্যাট্রেস, চাদর, বালিশ সবসময়ের মতো ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি থাকবে
আচ্ছা, তো এইটা এটাও খাটটা তো ছয় ফিট বাই সাত ফিট, অনেক বড় একটা খাট ফুল বক্সের।
সাত ফিট। জি,
আচ্ছা, সাইড বক্স, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল এবং ওয়ার্ড্রোব সবকিছু আছে প্যাকেজের মধ্যে। এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা ফিক্সড আশি হাজার টাকা রাখবো, আশি হাজার টাকা রাখবো।
এটার প্রাইস ফিক্সড আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে পুরো প্যাকেজটা নিতে পারবেন। এটা একটু ভিতরটা দেখি আমরা, ভিতরটা দেখি।
আমরা একটু দেখাই দিই তাহলে,
অনেকে আসলে ভিতরটা দেখতে চান ভাই, ভিতরটা কেমন হয়, কালার করা থাকে কিনা।
দেখতে চাই, অনেক সুন্দর। হ্যাঁ, আর আমাদের ম্যাগনেট গুলা কিন্তু অনেক দামি থাকবে, কারণ দিলেই লেগে যাবে।
হ্যাঁ, ভিতরটা কালার করা থাকে। আচ্ছা আচ্ছা, দিলে লেগে যাবে না।
হ্যাঁ জি, অনেক ভালো মানের আর কি।
আচ্ছা ঠিক আছে,
আমরা মালগুলাতেই যেন যার একবার চয়েস হয় ইনশাল্লাহ দুই এক হাজার টাকা লে সে ই করে না, সমস্যা হয় না, কিন্তু সে ভালো চায়।
সমস্যা হয় না।
এই কারণে আমরা আগের থেকেই ভালো করার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে। ওনাদের অনেক বড় একটা শোরুম, দেখেন খাট থেকে শুরু করে সোফা, ওয়ার্ড্রব, আলমারি, ড্রেসিং টেবিল, আলাদা আলাদা করা সবকিছু শোরুম থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।